আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. Eid Mubarak. আজকে দোসরা অগাস্ট দুই হাজার পঁচিশ, Eid Ul Azha গিয়েছে দুই মাস হতে চললো এবং আমি এতটাই অলস যে এই ঈদুল আজহার ভ্লগ আমি এখন এডিট করছি। বিভিন্ন কারণে, আসলে অলসতার কারণে আমি ঈদের ভ্লগ এতদিন আপলোড করিনি, আপলোড কি আমি এডিটই করিনি। সো এখন প্রতিদিন ভাবি যে ঈদের ভ্লগটা এডিট করব, করা হয় না। আজকে একদম ডিটারমাইন্ড হলাম যে আজকে আমি ঈদের ভ্লগ এডিট করব ইনশাল্লাহ। সো এই তো ঈদের সকালে আমি নিচে গিয়েছিলাম যখন কোরবানি হচ্ছিল। এটা হচ্ছে আমাদের গ্যারেজের ভিডিও, যেটা পুরো বাংলাদেশে সবার এক বাসার মানে পরিস্থিতি বা চিত্র একই রকম ছিল যে কোরবানি হচ্ছে। সো আমাদের এখানে কোরবানি হয়েছে সকাল সাড়ে সাতটার সময়। ইয়েস, সকাল সাড়ে সাতটায় নামাজ শেষ হওয়ার পরে সবাই কোরবানি করা শুরু করেছিল। তো এখানে কোরবানির কাজ চলছে। দেরি করে ভিডিও আপলোড করার জন্য I am sorry. So সবার ঈদ কেমন কাটলো আশা করি সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সো আমি গ্যারেজ থেকে আসার পরে বাসার জানালা দিয়ে আমি নিচের চিত্র দেখতে পাচ্ছিলাম যে খুবই বাজে অবস্থা হয়েছিল। কোরবানি যেমন একটি ওয়াজিব ইবাদত, আমাদের প্রত্যেকের উচিত কোরবানি করার সাথ মানে করার সময় পরিষ্কারের কথাটা মাথায় রাখার জন্য, যে কোরবানির সাথে সাথে যেন আমরা আমাদের এলাকাটাকে নিজেরাই পরিষ্কার করে রাখি, যাতে করে সিটি কর্পোরেশন তো অবশ্যই আসবে এলাকা পরিষ্কার করার জন্য, কিন্তু নিজেরা নিজেরা যদি এলাকাবাসী মিলে যদি আমরা আমাদের এলাকাটাকে পরিষ্কার করে রাখি তাহলে এটা আমাদের জন্যই ভালো হয়। সো এরপরে কোরবানিগুলো দেখার পরে আমি মানে নাস্তার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম যে নাস্তা করব। তো আমি মাঝে মাঝে জানালা দিয়ে দেখছিলাম যে রাস্তার কি অবস্থা, একদম রক্তে ভরা ছিল রাস্তা। তো এরপরে হচ্ছে আমি আমাদের লিভিং রুমে আসলাম, লিভিং রুমটা পরিষ্কার করার জন্য। সোফার যে কাভারগুলো দেখছেন, সোফার কাভার এবং পর্দা, এগুলো সব কিছুই অনলাইন পেজ থেকে কেনা। সো একটু গুছালাম, গোছানোর চেষ্টা করছিলাম, যদিও ঘর গোছানো ঈদের আগেই আমি করে রেখেছিলাম। ঈদের আগের ব্লগগুলো তো আপনারা দেখতে পেয়েছেন যে আমি ঘর গোছানোর ভিডিওগুলো আমি দিয়েছি। সো এরপরে রান্নাঘরে আসলাম, রান্নাঘরে এসে রুটি সেঁকছিলাম। রুটি সাথে আম্মু হচ্ছে, আম্মু কাজ করছিল, আম্মু কাজ করছিল যে মাংস যে আসবে সেটার পলিথিন বিছানো মাটিতে। তারপরে সবাই যেহেতু পরোটা খায় না, সো এই জন্য রুটি রুটি সেঁকছিলাম আমি।
আপনারা সবাই ঈদের দিন ব্রেকফাস্টে কী খেতে পছন্দ করেন বা কী খান সাধারণত সেটা আশা করি শেয়ার করবেন, এবং আপনাদের ঈদ কেমন কাটলো আমি আশা করব যে আপনারা সেটি মতামত জানাবেন। ঈদের দুই মাস হয়ে গিয়েছে। গতকাল সরি ঈদের আগের রাতে ঈদের আগের রাতে হচ্ছে আম্মু গরুর মাংস বানিয়ে রেখেছিল। এটা যদিও কোরবানির মাংস না, যেহেতু আম্মু ঈদের কোরবানির ঈদের দিন যারা কোরবানির কাজ করতে আসেন তাদের জন্য আম্মু আলাদা করে রান্নার ব্যবস্থা করে। সো ওই রান্নার জন্যে গরুর মাংস তরকারিটা আগে রাতে আম্মু করে রেখেছিল। সো ওইটা দিয়ে আমি খেতে বসলাম এবং আমার অবশ্যই আমার প্রিয় পরোটা এবং গরুর মাংস দিয়ে খাচ্ছিলাম ব্রেকফাস্ট। এবং এত ভালো লাগে আমার কাছে গরুর মাংস পরোটা দিয়ে, অনেক ভালো, অনেক অনেক ভালো লাগে। এরপর তো কোরবানি ঈদের পরে প্রায় মাসখানেক ধরে তো সবাই আসলে মাংসই খায়, মাংস ছাড়া তো বাসায় কিছু থাকে না। তারপর খুব দ্রুতই, যেহেতু সাড়ে সাতটার সময় কোরবানি হয়েছে, তাই খুব দ্রুতই প্রায় পৌনে নয়টার দিকে মাংস আসা শুরু করলো। এবং আমি আমি আম্মু আমরা হচ্ছে ফ্লোরের মধ্যে এরকম পলিথিন বিছিয়ে দিই, পলিথিনের মধ্যে মাংসগুলো রাখা হয় যাতে করে ফ্লোরে রক্তের দাগটা একেবারে লেগে না যায় এবং পরবর্তীতে সেটা মুছতে অনেক কষ্ট হয়। এজন্য এই পলিথিনগুলো বিছিয়ে দিই। মাংসের কাজ শেষ হয়ে গেলে পলিথিন সহই ফেলে দেওয়া হয় এবং দেখা যায় এতে করে যে টাইলসটা টাইলসে টাইলসটা পরিষ্কার করতে একটু সুবিধা হয়, কারণ টাইলসে মাংস বা রক্তের দাগটা লাগে না বা টাইলসটা আঠা আঠা হয়ে থাকে না। এবং যেহেতু ডাইনিং রুমে আমরা মাংসগুলো রাখি, তো দেখা যায় ডাইনিং রুমের উপর দিয়ে বিভিন্ন ঘরে যেতে হয়, সেটা একটা হ্যাসেল হয়ে যায়। এই কারণে পলিথিনগুলো বিছিয়ে রাখা। এরপরে বাবা আসলো ডাইনিং রুমে যে একসাথে আমরা মাংসের কাজ শুরু করব। সাধারণত এই মাংসের কাজ আমি, আম্মু, বাবা আমরা একসাথেই করি, আরও আমাদের অন্যান্য সবাই থাকে, স্টাফরা থাকে। সো এই তো মাংসের কাজ আমরা শুরু করলাম নাস্তা করে। মাংসগুলো হচ্ছে কাকে কাকে দিব সেগুলো প্যাকেট করা এবং প্যাকেটের গায়ে নাম লিখে রাখা। এখনও পুরো মাংস আসেনি, যেহেতু কোরবানির পর মানে আসতে একটু টাইম লাগে, যে বিভিন্ন পার্টের মাংসগুলো যা কসাই যারা আছে তারা কেটে কেটে দেয়। তো এরপর আমি চা খাবো, চা বসালাম। আর ওই যে বলেছিলাম আম্মু আলাদা করে রান্নার ব্যবস্থা করে সেই সবাইকে দেওয়ার জন্য। এখানে ছিল ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়িগুলো আম্মু বিভিন্ন বক্সে বক্সে করে রেখেছিল, সবাইকে দিবে ভুনা খিচুড়ি, গরুর মাংস। সো এগুলো আমি আমি আর আম্মু একসাথে বক্স করছিলাম, মানে বক্সে রাখছিলাম। তারপরে আমি আমার রুমে আসলাম চা নিয়ে। অনেকক্ষণ হয়ে গিয়েছিল আমি চা খাইনি। এই হচ্ছে আমার রুম, যে রুম আমি ঈদের আগেই পরিষ্কার করে মানে সরি সাজিয়েছিলাম।
নিউ বেডশিট, লাইট দিয়ে বিভিন্নভাবে আমি সাজিয়েছিলাম রুমটাকে, সাজানোর চেষ্টা করছিলাম। এবং ঈদের বোধহয় একটা ট্রেডিশন হয়ে গিয়েছে যে ঈদের দিন বৃষ্টির নামেই। সো মাংসের কাজ করতে করতে প্রায় দুপুরবেলায় একদম ঝুম বৃষ্টি নামলো এবং রাস্তাটা আগে থেকেই রক্ত ছিল এবং রক্ত পানিতে একাকার অবস্থা। বৃষ্টিটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগছিল, বারান্দায় বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে। গাছ আবার মা বৃষ্টিও পড়ছে, বৃষ্টির শব্দ অনেক সুন্দর। সো এই তো দুপুর বারোটা চল্লিশে হচ্ছে আমাদের মাংসের কাজ শেষ হয়ে গেল। এক্স্যাক্ট বারোটা চল্লিশ মাংসের কাজ শেষ। এরপরে যে আমাদের হেল্পিং হ্যান্ড তিনি মুছে দিচ্ছিলেন ঘর, আর আমি গোসল করে আসলাম। যদিও আমি একবার ভোরবেলা গোসল করেছি, কোরবানি ঈদের দিন আমি দুইবার গোসল করি। একবার হচ্ছে ভোরবেলা গোসল করে ফেলি, আবার হচ্ছে মাংসের কাজ শেষ হওয়ার পরে গোসল করলাম। যে জামাটা দেখতে পাচ্ছেন এই জামা থাইল্যান্ড থেকে কেনা। এই ধরনের জামা যদি আপনারা পেতে চান, কিনতে চান, অবশ্যই আমার Sawadee Ka পেজে ইনবক্স করবেন। এবং এই জামাগুলো অনেক সুন্দর, কাপ্তান এবং পালাজো দিয়ে কাপ্তানের সাথে ছোট একটা ওড়না দেয়, খুবই আরামদায়ক, খুবই সুন্দর জামা। এরপরে এটা হচ্ছে একটা হেয়ার সিরাম, যেটা গোসলের পরে গোসলের পরে এই সিরামটা চুলে দিলে চুল অনেক সুন্দর থাকে, চুল অনেক সিল্কি থাকে, শেপের মানে শাইনি হয় এবং চুলটা এলোমেলো হয়ে থাকে না। এই সিরামটা আমার খুবই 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 পছন্দের। এই সিরামটিও থাইল্যান্ড থেকেই কেনা। যদি আপনারা এই সিরামটি পেতে চান অবশ্যই আমার Sawadee Ka পেজে ইনবক্স করতে হবে। এবং এই সিরামটাই আমি চুলে লাগাই এবং সত্যিই চুল অনেক সুন্দর থাকে, অনেক শাইনি থাকে, চুলে একটা ঘ্রাণ থাকে, স্মেল থাকে, আমার কাছে খুব ভালো লাগে। আমি যখনই শ্যাম্পু করি তখনই আমি ভিজা চুলে এই সিরামটা লাগাই এবং আসলে অনেক উপকারী একটি সিরাম। সো এই ড্রেস এবং সিরামটি যদি পেতে চান অবশ্যই আমার Sawadee Ka পেজে আপনাদেরকে ইনবক্স করতে হবে। এরপরে জোহরের নামাজের জন্য আমি মানে নামাজ পড়বো, নামাজের জন্য ওড়না জায়নামাজ নিচ্ছিলাম। তো এরপর কিচেনে আসলাম, দেখি আপু নুডলস বানাচ্ছিল। আপু তো এর আগেই অনেক কিছু বানিয়েছিল ঈদের আগে, তারপর নুডলস বানালো ঈদের দিন। তারপরে আমি ডাইনিং রুমে আসলাম, আমি আর বাবা আসলাম যে একসাথে খেতে বসবো, লাঞ্চ করব। আম্মু ভুনা খিচুড়ির সাথে হচ্ছে আবার সাদা পোলাও বানিয়েছিল, রোস্ট বানিয়েছিল। সাদা পোলাও এবং রোস্ট আমার ঈদের দিনের সব থেকে প্রিয় খাবার। ঈদে আর যত যাই থাকুক আমার সাদা পোলাও এবং রোস্ট ছাড়া আমার হয় না, এবং সেটা অবশ্যই আম্মুর হাতের হতে হবে, না হলে আমি রোস্ট খাই না। কিন্তু দেখা গেল যে ভুনা খিচুড়ি আসলে এত পরিমাণে ছিল যে শেষ করতে হবে, আর তাই আমি লাঞ্চের জন্য ভুনা খিচুড়িটাই নিলাম, ভুনা খিচুড়ি আর গরুর মাংস।
এবং খাবারটা মাশাআল্লাহ অনেক মজা ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি আর বাবা একসাথে খেতে বসেছিলাম, ভুনা খিচুড়ি, গরুর মাংস, সাথে লেবু দিয়ে, খুবই খুবই মজা। আড়াইটা বাজে এবং ঈদের দিন একটা খুব, এই আড়াইটার সময় একটা খুব মানে আশ্চর্যজনক ঘটনা হলো, কারেন্ট চলে গিয়েছিল, আমাদের বাসায় কারেন্ট চলে গিয়েছিল এবং এতে আমি খুবই অবাক হয়েছি যে ঈদের দিন আবার কারো বাসায় কারেন্ট যায়। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন এবং আমার পেজটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খাবার শেষে আমি অল্প করে বোরহানি বানিয়েছিলাম। রাঁধুনির যে বোরহানি মশলাটা আছে সে বোরহানি মশলা দিয়ে একটু অল্প করে বোরহানি বানিয়েছিলাম, কারণ যেহেতু আমি কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা পছন্দ করি না, সো বোরহানি বানিয়ে নিয়েছিলাম অল্প করেই। এরপর আমি আর আপু রেডি হয়ে বের হলাম সবার বাসায় মাংস দিতে। লাইফে ফার্স্ট টাইম কোরবানি ঈদের দিন, লাইফে ফার্স্ট না, ছোটোকালে গিয়েছিলাম, এটা কততম জানি না, কিন্তু বড় হওয়ার পর আসলে ওভাবে যাই নাই। সো আমি আর আপু বের হলাম সবার বাসায় মাংস দিতে যাব। এবং বৃষ্টির পরে আসলে একটু গরমই ছিল, একটু না অনেকটা গরম ছিল ঈদের দিন, এবং রাস্তাঘাটের অবস্থা একদম বিতিকিচ্ছিরি অবস্থা হয়েছিল। এমনিতেই কোরবানির ঈদ, সো সবাই আসলে পরিষ্কারের কথাটা কেউই ওভাবে করে মাথায় রাখে না, সো সে যে যার মতো করে কোরবানি দেয়। এবং রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ হয়েছিল, বৃষ্টির জন্য আরও খারাপ হয়েছিল, রাস্তায় পানি বন্যা ছিল। এই জন্য বলি যে কোরবানির সাথে সাথে যেন আমরা সবাই আমাদের এলাকাটাকে পরিষ্কার করার কাজে যেন ব্যস্ত থাকি। ঈদের দিন বের হয়ে ভালো লাগছিল যে ঈদের দিন বের হয়েছি, কখনো ঈদের দিন বের হওয়া হয় না আমাদের, রোজার ঈদে কোরবানি ঈদে কখনোই বের হওয়া হয় না। এর আগে বের হয়েছিলাম, দুই বছর বের হয়েছিলাম, সেটা একদম ঢাকার বাইরে না দেশের বাইরে গিয়েছিলাম ঈদের দিন।
এটা কি?
সো এই হচ্ছে আমাদের রুফাইদা,
আর এই যেটা
আমার জ্যোতি আপু, মানে ফারিয়াস ফ্যাশন যে পেজটা আপনারা দেখেন, সে ফারিয়াস ফ্যাশনের ফারিয়ার মেয়ে, খুবই কিউট মাশাআল্লাহ, আমার ভাগ্নি।
আমি তোমার কে হই? খালামণি। ও না, আমি তো তোমাকে লাইভে দেখি, তুমি জানো? জানো?
সবাই অবশ্যই ওর জন্য দোয়া করবেন, ওর জন্য, ওর ভাইয়ের জন্য, ওর বড় ভাইয়ের জন্য, আরহামের জন্য অবশ্যই দোয়া করবেন।
হ্যাঁ।
সে সো কিউট মাশাআল্লাহ।
হুম, এই যে।
এটা
হ্যাঁ, দেখছি তো।
পুটু।
এটা পড়ছো?
হ্যাঁ।
কি কালার বলো?
বলো, তুমি বলো, আমি তো জানি না।
অরেঞ্জ।
অরেঞ্জ।
হাজির হয়ে গেল দেখো।
এই যে এটা, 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 এটা।
ওদের বাসা যাবা? আন্টিদের বাসা যাবা?
ওই যে নানু কি বলে?
আন্টিদের বাসা থাকবে কদিন দিয়ে?
হ্যাঁ।
হ্যাঁ, থাকবে। একটা গান, একটা গান বলো তো।
এক্ষুনি।
বেশ করেছি, করেছি। নাচ দেখা নাচ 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 দেখো, নানুকে দিয়ে বলবে, নানুকে। আচ্ছা আচ্ছা, মোবাইলে বেশ করে। ভালো করে, ভালো করে, ভালো করে।
এরপর আমরা জ্যোতি আপুর বাসা থেকে বের হলাম। বের হয়ে আরও বাসায় যাব, আমার মামার বাসা, আরেকটা মামার বাসায় যাব। গেন্ডারিয়া, পুরান ঢাকার গেন্ডারিয়াতে যাব। সো মতিঝিল হয়ে যাচ্ছিলাম, রাস্তা খালি ছিল ঈদের দিন, যেহেতু রাস্তা খালি, মেন রোডগুলো খালি ছিল। বাট the thing is, যখন আমরা গেন্ডারিয়ার রাস্তায় এন্টার করা শুরু করলাম, এত জ্যাম ছিল রাস্তায়, যেটা ঈদের দিন আমি একদমই আশা করিনি যে ঈদের দিন আসলে এত জ্যাম হবে। কয়েক ঘন্টা রাস্তায় বসেছিলাম এবং ঈদের দিন আমরা মনে হয় বের হয়েছিলাম, আমি আর আপু মোস্ট প্রবাবলি বের হয়েছিলাম বিকাল পৌনে চারটার দিকে বের হয়েছিলাম। এবং দেখতে পাচ্ছেন রাস্তা কতটা নোংরা হয়ে আছে, কতটা নোংরা আসলে। এই জন্য আমি একদমই, এরপর আমি বাসায় আসার পরে আমি বলেছিলাম আর কখনো আমি ইনশাল্লাহ কোরবানির ঈদে বের হব না, মানে এত জঘন্য অবস্থা রাস্তার। এগুলো আসলে নতুন জামা পরে বের হওয়াটা খুবই বিরক্তিকর। এবং মানে আশ্চর্য যেটা যে মানে যেহেতু বের হয়েছি, সো অবভিয়াসলি ঈদের জামাটা আমাকে ধুতে হয়েছে। তো এই তো পৌনে চারটার দিকে আমরা বের হয়েছিলাম এবং সারাদিন বাইরে ছিলাম, প্রায় বাসায় আসছি মনে হয় রাত্রে এগারোটার দিকে রাত্রে বাসায় এসেছিলাম। সো এই যে দেখেন রাত্রের ভ্লগ, মানে রাতের ভিডিও, ছোট্ট ক্লিপস, অনেকগুলো বাসায় গিয়েছিলাম। তারপরে বাসায় আসার পর আমি লাইভে গিয়েছিলাম, আমার পেজ থেকে লাইভে আসছিলাম, কিন্তু যেহেতু দুই মাস পরে আমি এই ভিডিওটা এডিট করছি, সো লাইভটা ডিলিট হয়ে গিয়েছে, ফেসবুক লাইভ ডিলিট করে দেয়, এক মাসের বেশি রাখে না। সো সেই ক্লিপসটা আমি আর দিতে পারিনি। সো এই তো ঈদের দিনের আমার খুব বেশি ভ্লগ, সরি ভিডিও আসলে আমার নাই, কারণ করা হয়নি, সারাদিন বাইরে ছিলাম, সকাল সকাল থেকে কাজে ব্যস্ত ছিলাম, এরপরে বাইরে ছিলাম, সো ভিডিও করা হয়নি। সো এই হচ্ছে আমার ঈদের দিনের ভিডিও, ছোট্ট একটা ভ্লগ। সবার ঈদ কেমন কাটলো আশা করি জানাবেন। নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।